RGkar কাণ্ডের প্রতিবাদে ডাক্তারদের কর্মবিরতি অব্যাহত। বুধবার রাজ্য জুড়ে সিনিয়র ডাক্তাররাও আউটডোর পরিষেবার কর্মবিরতি করেছেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর পরিষেবায় ব্যতিক্রম অঙ্কোলজি, স্ক্রিন এবং পেডিয়াট্রিক, এই তিনটি বিভাগের আউটডোর চললেও বাকি সব আউটডোর থেকে রোগীরা ফিরে গিয়েছেন চিকিৎসক না থাকায়। হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, তারপরেও কেন ডাক্তারদের এই আন্দোলন? তার উত্তর দিলেন পশ্চিমবঙ্গ ডক্টরস হেলথ সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্পাদক ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায়।
আরজি করে যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেই জায়গায় আশপাশে ভাঙচুর এবং সংস্কারের একটা খবর। এইখানে আমাদের মনে হয়েছে তদন্তটাই যেখানে ঠিক পথে চালিত হয়নি, সেখানে এই মুহূর্তে যদি এই সমস্ত জায়গায় ভাঙচুর হয়, তথ্য প্রমাণ লোপ পেতে পারে এবং আমাদের এই আশঙ্কাটা অমূলক হয়তো নয়। তাই আমরা পশ্চিমবাংলার চিকিৎসক সমাজ যারা এমনিতেই এই ঘটনাতে আমরা ক্ষুব্ধ ছিলাম, ক্রুদ্ধ ছিলাম, স্বজন হারানোর ব্যথায় আমরা কাতরাচ্ছিলাম, তখন যখন এই ঘটনা আমাদের চোখের সামনে আসে, আমাদের মনে হয়েছে যে আমাদের আর কোনো উপায় নেই, আমাদের যদি আমাদের আন্দোলনটাকে পরবর্তী মাত্রায় নিয়ে না যায়, সেজন্য আজকে পশ্চিমবাংলার মানুষের কাছে কয়েক ক্ষমা চেয়ে কয়েক ঘন্টার কর্মবিরতি সারা পশ্চিমবাংলায় আমরা পালনের ডাক দিয়েছি।